দেখো মাহি এখন এই বেলুনটা নিয়ে খেলা করছে। তো পার্কে থেকে ওর মা আর বাবা এই বেলুনটা ওকে কিনে দিয়েছে, তাই আমিও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছিলাম মাহির বেলুনটা নিয়ে।
Hello everyone, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো মাহি কালকে মেলায় গিয়ে বেলুন কিনেছে। হাই করো তো, হাই। তো আজকে আমরা মেলায় যাবো, তোমাদের সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। কালকে গিয়ে তো ভেতরে যেতে পারিনি, এত ভিড় ছিল, তো আজকে যাবো। আর দেখো মাহি বেলুন নিয়ে খেলা করছিল এখন।
এখন বাজে সাড়ে তিনটার, আমরা দেখো মেলায় চলে আসলাম। আর আজকে দুপুর দুপুরে এসেছি, কারণ কালকে যেহেতু সন্ধ্যা ছটার দিকে এসেছিলাম সেহেতু প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো দুপুরবেলায় এসেও সেই একই ভিড়, এদিকেও প্রচণ্ড ভিড়। তো চলো আরেকবার তোমাদের মেলাগুলো দেখিয়ে দিই। অলরেডি তোমরা দুদিন মেলা দেখে নিয়েছো একই মেলা, বাট চলো আজকে মানুষের মেলা দেখা যাক। চারিদিকে ভিড় আর ভিড়, যে দোকানটায় ঢুকতে যাচ্ছি সেই দোকানটাই কেউ না কেউ চলে আসছে, আর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। তো দেখো চারিদিকে কানের মালা, আর বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল। আর সব কই কানের প্রেমীগুলো।
জানো তো এখন তো বিপদ হাতে পায়ে একদম থাকছে, মানে বিপদ পিছনে ছাড়ছে না। আজকে যখন আসছিলাম একটা গলি দিয়ে, তো ওখানে দোতলার ছাদে কাজ টাজ হচ্ছিলো, আমরা তো বুঝতে পারিনি যে কাজ হচ্ছে, কারণ পুরোনো বাড়ি নতুন বাড়ি হলে বোঝা যায় যে কাজ হচ্ছে।
তো একটা খুবই মোটা লোহার রড।
তো দোতলার ছাদ থেকে মানে একদম পড়লো, কি বলবো, আমাদের পায়ের কাছে এসে পড়লো, আর একটু হলে আমাদের মাথায় পড়তো, তো আমরা দুজনেই শেষ হয়ে যেতাম। আর কালকেও যেমন মার সাথে মেলায় এসেছিলাম, তখন ধরো যাচ্ছিলাম আমরা রাস্তা দিয়ে, আর টোটোতে একটা ছেলে যাচ্ছিল, তো পনেরো বছরের হবে, তো ওর দেশলাইয়ের কাঠি ধরিয়েছে, ধরিয়ে আমার বোনের গায়ে দিয়ে দিয়েছে। আমরা বুঝতে পারিনি যে ওরকম দিয়ে দেবে বা কিছু, আমরা তো যাচ্ছিলাম জাস্ট হেঁটে যাচ্ছিলাম। তো বোনের সিল্কের জামা আর একটু হলে বোন পুড়ে মরে যেত। বোন তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়েছে কি ছুড়লো বলে। আর এত জানোয়ার ছেলে তোমাদের কি বলবো, দিয়ে বলছে যে বোম বোম। তো ওরা চলন্ত টোটোতে চলে গেল। আর যদি ধরতে পারতাম না ধরে দিতাম দুঘা। আমার মাও পেছনে ছিল, মা বুঝতে পারেনি যে ও দেশলাইয়ের কাঠি ধরে জামাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম এখানে সবাইকে ব্যাগ দেওয়া হচ্ছিল পুরস্কার হিসেবে। তারপর দেখো এখানে সবাই যোগাসন করছিল, তো চলো তোমরাও দেখে নাও কয়েকটা যোগাসন। এখানে যারা যোগাসন করছিল শুধু আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেরই নয়, নদিয়া ডিস্ট্রিক্টেরও আছে একজন। তো দেখো এখানে কতগুলো মেমেন্টো, তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে দেবে। তো আর এখন দেখো বিকেল হয়েছে, তাই এত ভিড়, রাত্রে তার মানে কত না ভিড় হবে। আর এখানে দশ দিন ধরে মেলা হচ্ছে, তোমরাও চলে আসতে পারো, তো অবশ্যই এসেও মেলা দেখে যাবে। আর এই মেলায় না কি বলবো প্রচুর প্রচুর দাম, কালীবাড়ির মেলার থেকেও এই মেলায় বেশি দাম। ভেবেছিলাম কালীবাড়ির মেলায় যা কিনেছি কিনেছি এই মেলায় কিনবো, বাট এত দাম কি বলবো তোমাদের। নেতাজির জন্মোৎসব উপলক্ষে এই মেলাটা হয়, আর এই বছর মেলাটা পঞ্চাশ বছরের পূর্তি উদযাপন হলো। এই বছর মেলাটা হচ্ছে দশ দিন। আমি ঠিক জানি না পঞ্চাশ বছরের পূর্তি উদযাপন হলো বলে দশ দিন হচ্ছে কিনা, বাট বাবারা জ্ঞান হওয়ার আগে থেকে তো মেলাটা হচ্ছে। তো বাবারা জ্ঞান হওয়ার পর থেকেই দেখছে যে সাত দিন ধরে মেলাটা হয়, আমরাও ছোটো থেকে তাই দেখছি, বাট এই বছরই দেখছি দশ দিন ধরে হবে।
তো দেখো আমরা এখন অনুষ্ঠান দেখছি।
তো যাই হোক, পয়লা ফেব্রুয়ারি মেলাটা শেষ হয়ে যাবে। তো তোমরা যারা আসবো ভাবছো তো অবশ্যই এসো, ভিজিট করে যাও, তোমাদেরও ভালো লাগবে। তারপর মেলা থেকে বাইরে এসে দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজছিল, তো নিয়ে নিলাম। আর এখন যাবো বাড়ি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।